আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের মিল্ক পুডিং রেসিপি। এই রেসিপিটি তৈরি করা অনেক বেশি সহজ এবং খেতেও অসম্ভব মজাদার। তো দেরি না করে পুরো ভিডিওটি চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে দুইটি পাকা আম নিয়েছি। আপনারা পুডিংয়ের সাইজ অনুযায়ী আমের পরিমাণটা নেবেন। তো আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলো কেটে নেবেন। মানে হচ্ছে আমগুলোর খোসাটা ফেলে এরপরে হচ্ছে আমের পিউরিটা আপনারা বের করে নেবেন। সেটা যে কোনো উপায়ে আপনারা করে নিতে পারেন। আমি হচ্ছে আমগুলোকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে এটার পিউরিটা আমি বের করব। এই আমগুলো থেকে আমি জেলিটা তৈরি করব। তো এই কারণে এখানে আমি দুইটি আম নিয়েছি। আসলে এই দুইটি আম আমার জেলি তৈরি করার জন্য যথেষ্ট না। আমার ছোট ছেলে আবার জেলিটা পছন্দ করে, তো এই কারণে আমি আরও একটি আম বাড়িয়ে নিয়েছি। কিন্তু পুডিংটা তৈরি করার জন্য দুইটি আমই যথেষ্ট ছিল। আমি যেহেতু পুডিংটা ছোট আকারে তৈরি করব, এই কারণে ছোট ছোট দুইটি আম নিয়েছি। আপনারা যদি পুডিংয়ের সাইজটা বড় তৈরি করেন তাহলে হচ্ছে আপনারা আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো এরপরে এই যে আমি আমগুলো থেকে এই যে এই পরিমাণ পিউরি বের করেছি, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি আমের পিউরিটাকে দিয়ে দিয়েছি। এখানে প্রায় পৌনে এক কাপ পরিমাণ আমের পিউরি বের হয়েছে। তো এর সাথে আমি সমপরিমাণ পানি অ্যাড করি, এর সাথে একটু চিনি অ্যাড করে দিচ্ছি।
আমের
পিউরিতে কতটুকু চিনি অ্যাড করবেন সেটা ডিপেন্ড করে আমের মিষ্টির উপরে। তো আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচের পরিমাণ আগার আগার পাউডার। যেহেতু আমি আমের পিউরিটা দিয়ে জেলি তৈরি করব, এই কারণে আমি এখানে আগার আগার পাউডার অ্যাড করেছি। আপনারা চাইলে জেলাটিন দিয়েও এই জেলিটা তৈরি করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তো আমার কাছে মনে হয়েছে আগার আগার পাউডারটাই বেস্ট, তো এই কারণে আমি আগার আগার পাউডার দিয়ে অল টাইম জেলি তৈরি করে থাকি। তো এই পিউরিটাকে খুব ভালো করে মিশিয়ে এরপর কিন্তু চুলাটা অবশ্যই অন করবেন। এটা আমি অনেক ভিডিওতে আপনাদের সাথে বলেছি যে জেলি তৈরি করার সময় আগে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে এরপর হচ্ছে চুলাটা অন করবেন। তো এটাকে বেশি পরিমাণ জাল করার প্রয়োজন নেই, জাস্ট এটা দুই তিনবার বলক আসলেই চলবে। তো আমি এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, মানে এটা বলক এসে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে এই জেলিটাকে সেট করার জন্য আমি একটি প্লেট নেব, মানে চওড়া একটা প্লেট নিয়েছি আমি স্টিলের। এর পূর্বে হচ্ছে আমি এই পিউরিটাকে একটু ছেঁকে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে ছাঁকতেও পারেন না ছাঁকতেও পারেন, সেটা আপনাদের ইচ্ছে, কোনো সমস্যা নেই। না ছাঁকলে যে জেলি হবে না এরকম না। এই জেলিটাকে অবশ্যই গরম অবস্থায় সেট করতে হবে, কারণ জেলিটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু সেট হয়ে যাবে, তখন কিন্তু আর আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সেট করতে পারবেন না।
তো ফিরে আসছি আমি এক ঘন্টা পর। যেহেতু গরমের সিজন সুতরাং এটা জমতে একটু সময় লেগেছে। এক ঘন্টার মধ্যে এই জেলিটা আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটাকে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। জেলিটাকে আমি যেই পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে আমি কিছুটা জেলি এভাবে দিয়ে দিয়েছি। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলাটা কিন্তু আমি এখনও অন করে দেইনি। নিয়েছি হাফ লিটার পরিমাণে গরুর দুধ। আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও করে নিতে পারেন। তো হাফ লিটার পরিমাণ দুধের সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এরপরে অ্যাড করে দেব হচ্ছে আগার আগার পাউডার। প্রথমে আমি এখানে এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি আবার হাফ চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখন সব কিছু আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে তবেই আমি চুলাটা অন করে দেব। চুলাটা কোনো মতে আগে অন করা যাবে না, কারণ চুলাটা যদি আগে থেকে অন করে দেন তাহলে এই সমস্ত কিছু উপকরণ আগেই জমাট বেঁধে যাবে এবং দলা পেকে যাবে। তো আমি চুলাটা অন করে নিয়েছি এবং এগুলোকে অনবরত নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কয়েক মিনিট জাল করার পরেই এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এটাকে বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, জাস্ট দুইবার বলক আসলেই চলবে। তো দেখেন একটু জাল করার পরেই এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটাকে অবশ্যই অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিকটা লেগে যেতে পারে। তো এগুলো মোটামুটি জাল করা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এই পুডিংটাকে সেট করব। তো আগে থেকে যে বাটিটা আমি জেলি দিয়ে সেট করে রেখেছিলাম এই বাটিতে আমি এই দুধগুলো ঢেলে দিয়েছি। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে একটু সময় নিয়ে কাজটি করতে হবে। তো আস্তে আস্তে আমি হচ্ছে জেলিগুলো দিয়ে দিচ্ছি। একসাথে জেলিগুলো দিতে যাবেন না, তাহলে নিচের দিকেই সব জেলি পড়ে যাবে। তো যখন এটা একটু একটু ঠান্ডা হবে এবং একটু একটু করে হচ্ছে এই জেলিটা দিয়ে দিতে হবে, তাহলে পুরোটা পুডিং জুড়ে খুব ভালোভাবে জেলিটা সেট হবে। দেখেন পুডিংটা আস্তে আস্তে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে আর জেলিগুলো উপরের দিকে উঠে যাচ্ছে অনেকটাই। ফিরে আসছি দুই ঘন্টা পর। তো দুই ঘন্টা পর মোটামুটি জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে এটা আরও অনেক ভালোভাবে সেট হয়ে যেত। তো এখন আমি এটাকে আপনাদেরকে একটি ছুরির সাহায্যে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এটা খেতে অসম্ভব মজাদার, দেখতে যেমনি আকর্ষণীয় খেতে অসম্ভব মজাদার। আর এটা তৈরি করা যে কতটা সহজ সেটা তো আপনারা নিজেরাই দেখলেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন।